পৃথিবীর যে যেখান থেকে আমার এই টিউটোরিয়ালটি দেখছেন সবাইকে আমার এই Facebook page, graphic design platform and YouTube channel creative ওয়ার্ল্ডে স্বাগতম। সো স্ক্রিনে এই মুহূর্তে যে text ইফেক্ট animation টি দেখতে পাচ্ছেন, এটি আমরা আফটার ইফেক্টে কিভাবে ক্রিয়েট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমি দেখাবো। সো স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনিও ক্রিয়েট করতে পারবেন চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনার প্ল্যাটফর্মের অনুযায়ী, ঠিক আছে। সো কিভাবে করবেন, সে প্রথমে আমাদেরকে অবশ্যই একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন জাস্ট ওকে, এখানে এসে আমি টেক্সটের উপরে একটি ট্রানজিশন অ্যাপ্লাই করবো। সো যে কোনো text আপনি ক্রিয়েট করতে পারেন। এখানে text ধরেন আমি ট্রানজিশন লিখলাম, ট্রানজিশন ট্রানজিশন। সো এই text আমি সেন্টার অ্যালাইনমেন্ট করে নিচ্ছি, একটু বড় হয়ে গেছে, আমি চাপিয়ে ছোটো করে নিচ্ছি, ট্রানজিশন আরেকটু ছোট। সো এই ট্রানজিশনটাকে আমি ইফেক্ট অ্যাপ্লাই করবো, ট্রানজিশন দিয়ে অ্যাপ্লাই করবো। সেটি কি, সে থেকে ইফেক্ট, আমাকে প্রথম ইফেক্ট দিতে হবে। ইফেক্ট থেকে দেখতে পাবেন যে ট্রানজিশন নামে একটা অপশন হবে, সেই ট্রানজিশনে এই অপশনটা ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিছু ট্রানজিশন আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে রেডিয়াল স্কেল ওয়েব আছে, রেডিয়াল স্কেল ওয়েব, এটা জাস্ট ক্লিক করে দিবেন, এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে এই text লেয়ারের ভিতরে, ঠিক আছে। আমি টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি, আমি চার সেকেন্ডের একটি animation করব। সো এখানে এসে দেখতে পাবেন কন্ট্রোল প্যানেল, যে ট্রানজিশন অ্যাপ্লাই কন্ট্রোল প্যানেল, এখানে completion and center and reverse transition, এই তিনটে অপশন আপনি জাস্ট কমে বাড়িয়ে দেখবেন যে এটা কি আপনি কোন ধরনের ট্রানজিশন চাচ্ছেন সেটি সেভাবে করে নিতে পারবেন। সো এখানে এসে দেখতে পাবেন কমপ্লিশন, এখানে আমি যে জিরো জিরো আছে, আমি যদি আমি একটু বাড়াই তাহলে কীরকম আসবে দেখেন, সেন্টার থেকে, এটা কিন্তু সেন্টার, এই যে সেন্টার থেকে নয়শো ষাট বাই পাঁচশো চল্লিশ সেন্টার পয়েন্টে ট্রানজিশন আছে। এখান থেকে আমি স্কেল করলে চতুর্দিক থেকে এটা নাই হয়ে যাবে, ঠিক আছে। সো এটা কিন্তু জিরো আছে। আমি যদি ধরেন এখানে আমি কমপ্লিশন টাইমলাইনটা অন করে দেবো, অন করে দিয়ে টাইমলাইনটা প্রথমে এনে আমি লাস্টে আনবো, লাস্টে এনে এখান থেকে আমি জিরো আছে, আমি কিন্তু হান্ড্রেড করে দেবো, কিন্তু নাই হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি তাহলে এরকম text টি প্রথম সেন্টার থেকে আস্তে আস্তে নাই হয়ে যাবে। সো এটা হলো প্রথম ধাপ, ঠিক আছে। এখন প্রথম ধাপ এটা, আর এটাকে আমি কন্ট্রোল ডুপ্লিকেট করব, কন্ট্রোল ডি ডুপ্লিকেট করছি। সো আমি নিচেরটি আমি I on করে রাখবো, অফ করে রাখবো, অ্যান্ড প্রথমটি অন করে রাখবো, দেন অন করে আমি এটা রিসেট যাব, রিসেট। এখন রিসেট যাওয়ার পর এটা তো আমি এখন করছি সেন্টার থেকে, এখানে যদি আমি রিভার্স করি, রিভার্সে আমি ক্লিক করে দেই, রিভার্সের এইটা টিক বক্স টিকটা মারিয়ে দেই, দেওয়ার পরে এটা যদি আমি এখন আমি বাড়াই তাহলে দেখেন এটা কিন্তু মানে এই যে রিভার্স ট্রানজিশন, প্রথমে কিন্তু ছিল এখানে মাঝখান থেকে, এখন রিভার্স তার মানে কি মাঝখানের অপোজিট, মানে বাহির থেকে বাহির থেকে আস্তে করে আপনার এটা না আসবে, এরকম বাড়াই দেখেন এই যে বাহির থেকে চলে আসছে এবং মাঝখানে এসে এটা নাই হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা আপনাদের মতন করে ডিজাইনটি করে নিতে পারেন। ওকে, সো সেম থিং আমি অন করে রাখবো, অন করে লাস্টে এনে আমি জাস্ট এটাকে হান্ড্রেড করে দেবো। এখন আমি এটা প্লে করি, আস্তে আস্তে এসে নাই হয়ে যাবে, এরকম নাই হয়ে যাবে। এটা গেল একটা। দেন এটাকে আমি কন্ট্রোল ডি দিয়ে আর কন্ট্রোল ডি ডব্লিউ এর নিচেটা আমি অফ করে রাখবো অ্যান্ড অফ উপরেটা আমি অন করে দেন এখানে এসে আমি রিসেট করে দেবো, রিসেট করে দিয়ে অফ করে দেবো। সো এখানে দেখেন এখানে যে সেন্টার আছে সেন্টারটা, সো আমি প্রথম টাইম প্রথমে আনি, তো এটা সেন্টার অন করে দিবেন। অন করে এখন যে এখানে ভ্যালু আছে দুইটা ভ্যালু, এখানে নয়শো ষাট ভ্যালু অ্যান্ড পাঁচশো চল্লিশ ভ্যালু। সো নয়শো চল্লিশ আমি একটু একটু বাড়াই, এই যে উপরে কমপ্লিশনটা আমি বাড়িয়ে দিতেছি, একটু বাড়িয়ে দেখেন এই যে এই যে এরকম করে বাড়াবো, এরকম। দেন এখন নয়শো ষাট যদি আমি এখন বাড়াই এদিকে দেখেন এদিকে যাবে, মানে মাঝখান থেকে এদিকে চলে যাবে বা লাস্টের দিকে এইভাবে এদিকে চলে যাবে। সো আমি যদি চাই এটাকে বাড়িয়ে লাস্ট প্রথম এনে, একদম প্রথম এনে, ওকে, এখন কিন্তু নাই। ওকে, সো then এখানে এসে আমি এই যে টাইম লাইনটা অন করে সেন্টার অন করে রাখছি। সো লাস্টে এনে আমি এটাকে এই দিকে এখন কমিয়ে এই দিকে নেব, লাস্টে নেব, তাহলে এরকম একটি animation কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। সো এখন যদি প্লে করি তাহলে এরকম চলে আসবে, প্রথম থেকে এসে নাই হয়ে ট্রানজিশনটি আবার শুরু হয়ে যাবে এরকম। সো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটি ফলোতে সাথে থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।